তো দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাঁচজন লোককে দাঁড়িয়ে রেখেছি। এখানে এখন আমরা আজকে একটু খুবই মজার গেম প্লে করব। সেটা হচ্ছে যে এই কয়জনের মাঝে কে সবথেকে বেশি টাইম এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। তো এদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার। যদি যে ফার্স্ট হবে, যে সবচেয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে এক পায়ে, তাদেরকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। যে ফার্স্ট হবে তার জন্য আছে 50,000 টাকা পুরস্কার, আর যে সেকেন্ড হবে তার জন্য আছে 20,000 টাকা পুরস্কার। তাহলে কি আপনারা এই গেম প্লের জন্য রেডি? আপনারা রেডি?
রেডি।
হ্যাঁ, তাহলে শুরু করা যাক। তাহলে তোমরা শুরু করে দাও এক পায়ে দাঁড়িয়ে থাকা। তাহলে আমি টাইম ধরলাম এখন। এখন তোমরা এক পায়ে দাঁড়াবা, এক পাও উঠায় নাও, আরেক পায়ে দাঁড়িয়ে থাকো, এক পাও উঠায় নাও, আরেক পাও দাঁড়িয়ে থাকো। শুরু করো, স্টার্ট। দাঁড়ান। হ্যাঁ, এখন আমরা দেখব যে কে সবচেয়ে বেশি দাঁড়িয়ে থাকতে পারে এক পায়ে। হ্যাঁ, চলছে, গেম চলছে, কেউ হার মানতে চাইতেছে না, সবাই দাঁড়িয়ে আছে যাদের যাদের জায়গায়, কেউ এখনও পাও নামায়নি। তো দেখা যাক, আমি জানি না এই পাঁচজনে কি ফার্স্ট হয় কি না। তো আমরা দেখব, আরও টাইম যেতে থাকুক যে কে শেষ পর্যন্ত টিকে থাকতে। দেখা যাক, কেউ এখনও পড়েনি, তবে আমার মনে হয় সবাই এই পুরস্কারটা জিততে পারবে। না, কেউ হাল ছাড়ছে না, সবাই ফার্স্ট হতে চাইতেছে। না, একজনকে দেখা যাচ্ছে, সে কিন্তু আর টিকে থাকতে পারতেছে না, সে হয়তো কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে, আমার মনে হইতেছে সে হয়তো পারবে না। না, এই তো না, একজনের জন্য দুজন পড়ে গেল, একজন আর থাকলো মাত্র তিনজন। এখন দেখা যাক এই তিনজনের মধ্যে কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়। এই দেখুন, একজনের কারণে আরেকজন পড়ে গেল, তার শুধুমাত্র বাকি থাকলো একজন। এ হচ্ছে আমাদের জয়ী, তাকে পুরস্কার দেওয়া হবে 50,000 টাকা। 50,000 টাকা বাকি থাকলো। যেদিনকে বাবা তুমি বিয়ে করবা সেদিনকে আমি 50,000 টাকা পুরস্কার দেবো, ঠিক আছে?